এইগুলো হলো মরিঙ্গা ফুল। আমি হয়তো আগে কখনো দেখিনি। তো মরিঙ্গা ফুলগুলো অনেক সুন্দর, মানে সাদা হয়ে থাকে একদম থোকায় থোকায়, তো দেখতে খুবই সুন্দর। মানে হয়তো কাছ থেকে দেখলে পরে বোঝা যায় কতটা সুন্দর। আর মরিঙ্গাগুলো যখন বের হয় তখন ঠিক লতার মতন করে বের হয়, জায়গায় বোঝাই যাচ্ছে না কোনটা মরিঙ্গা, মানে যেটাকে সাজনা বলে। তো এই জায়গায় অনেকগুলো মরিঙ্গা মানে সাজনা হয়েছে, তো বোঝা যায় না কিন্তু দেখছেন মানে সবগুলো লতার মতন ঝুলে আছে। আর ছোট যখন থাকে তখন একদম মানে বরবটি যেমন তেমনই থাকে। দেখছেন কত ফুল, আর এক একটা থোকায় প্রচুর পরিমাণে হবে, যা এক একটা থোকায় এক কেজি দুই কেজি এমনও হতে পারে। তো মরিঙ্গাগুলো মানে যখন হয় ছোট বরবটির মতো হয়, এর জন্য বোঝা যাচ্ছে না। এই জায়গায় অনেক আছে, অনেক পরিমাণ আছে, যা এই যে ভিডিওর ভিতরে দেখা যায় না। আর ওই যে ছোট ছোট অনেকগুলো বের হয়েছে, এগুলো কিছুদিন পরেই বড় হবে। আর ওই যে যেগুলো মোটামুটি বড় হয়েছে এগুলো লতার মতো দুলতেছে, বাট বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর। ওই যে দেখেন এই যে অনেকগুলো অনেকগুলো আছে, বাট বোঝা যায় না, মনে হচ্ছে যে লতা বা ডাল এরকম টাইপের। এই।